জাতীয় গুণমানে জাতীয় মানদণ্ডের মাপকাঠিতে উত্তীর্ণ হল দুর্গাপুর মহকুমা হাসপাতাল। দুর্গাপুর মহকুমা হাসপাতালের মুকুটে লাগলো একটি নতুন পালক। গর্বিত হল আজ দুর্গাপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক থেকে কর্মীরা। স্বাস্থ্যক্ষেত্রে দেশের সরকার বেশ কয়েকটি কঠোর মাপকাঠির মধ্য দিয়েই দেশের হাসপাতালগুলি মানদণ্ড স্থির করে। আর এই মানদণ্ডের পরীক্ষায় সসম্মানে উতরে গেছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। শুধু তাই নয়, 87% স্কোর করেছে বিভিন্ন মাপকাঠিতে। কোন কোন বিভাগে 95, কোনো কোনো বিভাগে 95% স্কোর করেছে, যা বেশ গর্বের বলে মনে করছেন চিকিৎসকেরা। ভারত সরকারের ন্যাশনাল কোয়ালিটি অ্যাম্বুলেন্স স্ট্যান্ডার্ড মাপকাঠিতে দুর্গাপুর মহকুমা হাসপাতাল কার্যত নিজেদের প্রমাণ করেছে। তাদের মানদণ্ড যথেষ্ট উঁচু আর কঠিন পরীক্ষার মধ্যে দিয়েই তার স্বীকৃতি দুর্গাপুর মহকুমা হাসপাতাল আদায় করে নিয়েছে। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডল বলেন, আটটি কঠোর পরীক্ষার ধাপের মধ্য দিয়েই এই গুণমান যাচাই করে ভারত সরকার। 7 দিন ধরে যাচাই করে এই গুণমান ভারত সরকার। 7 দিন ধরে ভিজিট করেন এই মানদণ্ড এনকিউএএস আধিকারিকেরা। আমরা গর্ব অনুভব করছি, আর এটা সম্ভব হয়েছে আমাদের সমস্ত কর্মীদের জন্যই। রাজ্য সরকারের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ভারত সরকারের এই গুণমান পরীক্ষায় দুর্গাপুর মহকুমা হাসপাতাল সসম্মানে উত্তীর্ণ হয়েছে। এটা খুবই গর্বের বিষয়। এই গুণমান যাচাই করেছে ভারত সরকার, আর সেখান থেকেই এই পুরস্কার এসেছে। মানুষের আস্থা রয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালের উপরে এবং সেই আস্থা অর্জনে সক্ষম হাসপাতালের চিকিৎসক থেকে কর্মীরা। সাথে সাথে আজ একটি বেসরকারি সংস্থার পক্ষ থেকে আজ অপারেশন থিয়েটারে অত্যাধুনিক আলো এবং অপারেশন টেবিলও দেওয়া হয়। এই অপারেশন টেবিল এবং আলোর উদ্বোধন করেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। সাথে ছিলেন হাসপাতালের সুপার ধীমান মণ্ডল, চিকিৎসক নীলাদ্রি সেন এবং মুখ্যমন্ত্রীর অতি স্নেহের হোটেল ব্যবসায়ী তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত।
Quality Standard Assurance, National NQAS, National Quality Assurance Standard, একটা মানদণ্ড যেটা কিনা ন্যাশনাল লেভেলে হয়, ন্যাশনাল লেভেলের মানদণ্ড, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্ত হসপিটালের জন্য একটা মানদণ্ড করেছে। সেই মানদণ্ড অনুযায়ী আমাদের হসপিটালটা অ্যাট পার আছে কিনা, তো তার রেসপেক্ট সেটা একটা মাপকাঠি আছে। মাপকাঠিতে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়া এ থেকে এইচ পর্যন্ত আটখানা ক্রাইটেরিয়া আছে, মানে তার উপর বেস করে হয়, মানে সার্জারি, ইমার্জেন্সি, ওটি, পেশেন্ট পরিষেবা, পেশেন্ট রাইটস, তারপর আমাদের হসপিটাল রাইটস, সমস্ত কিছু মিলে পরে এটা অ্যানালাইসিস হয়।
কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন?
আমরা নাম্বার পেয়েছি 87%।
আচ্ছা, এটা কি রাজ্যের মধ্যে না জেলার মধ্যে সেটা?
না, এটা সেন্ট্রালের।
এটা দেশের।
দেশের মধ্যে।
এটা কততম স্থান করেছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল?
এটা দুর্গাপুর স্থান, ওটা স্থান ওরকম করে না, এটা ওই মানদণ্ডটা অ্যাচিভ করতে গেলে আমরা মোটামুটি একটা, মানে আমাদের হসপিটালে যা আর অন্যান্য স্টেটের আমাদের হসপিটালের মতো একই স্ট্যান্ডার্ড।
পার্সেন্টেজ
মানে আমাদের হসপিটালে যদি কোনো রিপোর্ট হয়, কোনো চিকিৎসা যা লেভেল ক্যারি করবে, অন্য hospital same certified hospital same carry করবে, এটাই তার মাপকাঠি।
ওনারা কি কোনো ভিজিট করেছিলেন না?
ওনারা 7 দিন ধরে ভিজিট করেছেন। 7 দিন ধরে ভিজিট করেছেন হসপিটালে। এটা স্টেপ বাই স্টেপ হয়। প্রথমে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে কোয়ালিফাই করবো, তারপরে স্টেট লেভেল কোয়ালিফাই করবো। স্টেট লেভেল কোয়ালিফাই করলে পরে তারপরে সেন্ট্রাল লেভেলে পাঠানো হয়। এবার সেন্ট্রালের অন্য স্টেটের অ্যাসেসাররা এসে পরে আমাদের সেটা আবার অ্যাসেস করেন, তারপরে এটা সার্টিফাই করেন।
কতটা গর্বিত মনে হচ্ছে?
দেখুন, সবার জন্য তো আমার গর্বিত লাগছে যে এটা কোয়ালিফাই করেছি আমরা, আমাদের ভীষণই ভালো লাগছে। আর এটা পুরো ক্রেডিট হচ্ছে আমাদের পুরো স্টাফের জন্য। এটা আমাদের একটা বেসিক্যালি সাস্টেইনড ওয়ার্ক, এটা পিওরলি আমাদের স্টাফের জন্য, আমার স্টাফের জন্য অনেক ধন্যবাদ।
এটা হঠাৎ পরীক্ষা নয়।
খুলেই দিতে হবে, নাহলে সব দেখতে পাবেন।
বাহ
আমরা টিম।
বাহ, এটা আমার মেন বসার ঘরে থাকবে। Thank you, thank you.
ভালো আছে।
খুব ভালো। তাহলে থাকবে, আমার বসার ঘরেই থাকবে।
আমাদের ইনডোর ইউনিট ছিল, আমাদের ওটি ছিল, আমাদের লেবার রুম ছিল, আমাদের আউটডোর ছিল, ইমার্জেন্সি, ব্লাড ব্যাংক, এসএনসিইউ এবং এই যে 14টা ডিপার্টমেন্ট, এদের এরিয়া অফ কনসার্ন 8টা ছিল, যার মধ্যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ওপরে অ্যাসেসমেন্ট হয়েছে প্রায় 150 থেকে 200 পয়েন্টের ভিত্তিতে। ইনফেকশন কন্ট্রোল ছিল, ক্লিনিক্যাল সার্ভিস ছিল, ইনপুটস ছিল। এই নিয়ে টোটাল 8টা এরিয়া অফ কনসার্নের ওপরে আমরা এই এক্সামে বসি এবং এই 14টা ডিপার্টমেন্ট প্রত্যেকটা স্কোরিং কিন্তু 80%-এর ওপরে এসেছে। এখানে ইন্ডিভিজুয়ালি আমাদের কর্মবন্ধু থেকে শুরু করে, মানে যাদেরকে আমরা সুইপিং স্টাফ বলি, সেখান থেকে শুরু করে নিয়ে ক্লিনিক্যালে যে ডাক্তারবাবুরা রয়েছেন, নার্সিংয়ের দিদিরা রয়েছেন, অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছেন, এদের প্রত্যেকের অ্যাসেসমেন্ট হয় অন্তত 150 থেকে 200 কোয়েশ্চেন্সের ওপরে। এবং সেখানে আমাদের রেকর্ডস কিপিং কি, ক্লিনিক্যাল সার্ভিস কোন স্ট্যান্ডার্ডে দেওয়া হচ্ছে, পিএইচটির অ্যাসেসমেন্ট থেকে শুরু করে ইনফেকশন কন্ট্রোল কোন লেভেলে রয়েছে, এই প্রত্যেকটা এরিয়াকে একদম থরলি স্ক্রিনিং করা হয় ফর 3 টু 4 ডেজ, তারপরেই অ্যাসেসমেন্ট হয়েছে। ঠিক আছে, তো তাতে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টই মোর দ্যান 80% স্কোর করেছে এবং সব থেকে ভালো স্কোর করেছে আমাদের সিসিইউ এবং আমাদের আইপিডি। সিসিইউ স্কোরিং আমাদের 99%, 99% আমাদের আইপিডিও 99% ওপরে স্কোর করেছে। এবং সেখানে প্রত্যেক লেভেলের স্টাফের ইন্টারভিউ হয়েছে, আমাদের গ্রুপ ডি ভাইয়ের ইন্টারভিউ হয়েছে, ডক্টরের ইন্টারভিউ হয়েছে, নন মেডিকেল স্টাফের ইন্টারভিউ হয়েছে এবং প্রত্যেকে খুব ভালোভাবে ইন্টারভিউ ফেস করেছেন এবং নিজেদের রেকর্ডস, নিজেদের সার্ভিস অ্যাসেসমেন্ট ভীষণ ভালোভাবে তারা প্লেস করতে পেরেছেন।
Thank you,
Rajiv আমার অনেক পুরনো পরিচিত, হ্যাঁ, কিন্তু প্রচুর হেল্প করেছে।
thank you,
তো এই হচ্ছে মিস রাউরকেলার নামটা ভুলে গেছি, হোয়াটস your name? হ্যাঁ, ও সরি, ওরা আছে।
thank you.
আপনি ভক্ত, আমিও ভক্ত। আচ্ছা, ঠিক আছে, এরপরে আরো করবেন।
মনে হয় একটু দেরিতে হলেও আমি জানাতে পেরেছি।
হ্যাঁ।
দাদা, এইভাবে চলে সবাই তোমরা এসো।
Thank you. এটা ওনাদের বেশি দেখা দরকার।
দাদা, এক মিনিট চেয়ারটা একটু সরাচ্ছি।
ঠিক আছে।
বাহ, খুব ভালো, বাহ।
নাম হচ্ছে Caldari Steel Casting India Private Limited. এটি বাসকোপায় অবস্থিত এবং এই আমাদের যে প্রজেক্ট এবারে ছিল, সেটা আমাদের যে এমার্জেন্সি সার্ভিস আছে এই সরকারি হাসপাতালে, সেই এমার্জেন্সি সার্ভিসকে আরও বেশি উন্নত করার একটা প্রচেষ্টা। সেই প্রচেষ্টায় আমরা এই সরকারি হাসপাতাল এবং আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি এর সঙ্গে সমন্বয়ে আমরা এই প্রজেক্টটি করেছি এবং গত সপ্তাহ থেকে এই যে পরিষেবা এই নতুন প্রজেক্টের মাধ্যমে আমরা এখানে দিতে পেরেছি, সেই পরিষেবাও মানুষ পেতে শুরু করেছে। আজ এক সপ্তাহ হলো এবং আজ আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় এসে আমাদের এই প্রজেক্টটিও উদ্বোধন করলেন এবং আশা করি আমরা আগামী দিনেও এই ধরনের মানুষের পাশে থাকার মতো বিভিন্ন ধরনের ভালো কাজ যেগুলো আমরা করে এসেছি, আগামী দিনেও আমরা করতে পারবো। এবং আমাদের কোম্পানি এই পলিসিতে বিশ্বাস করে, যাতে আমরা যেখানেই বিভিন্ন ধরনের আমরা ব্যবসা করে থাকি, তার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন সিএসআর অ্যাক্টিভিটি আমরা নিরন্তর করে যাই এবং আমাদের পুরো ভারতবর্ষে যেখানে যেখানে এই ধরনের ফ্যাক্টরি আছে আমাদের কোম্পানি, সেই সমস্ত জায়গায় আমরা এই ধরনের সিএসআর অ্যাক্টিভিটি করে থাকি এবং আগামী দিনেও আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব।
বলছি, কত টাকা খরচা?
প্রায় 12 থেকে 15 লাখ টাকার মতো খরচা আমাদের এই বাজেট ছিল এই ক্ষেত্রে। এবং এর আগেও এই হাসপাতালের সঙ্গে আমরা যুক্ত হয়ে সিএসআর এর মাধ্যমে দুটি অ্যাম্বুলেন্সও এই হাসপাতালে আমরা প্রদান করেছি।
আপনার নামটা?
আমার নাম রাজীব মুখার্জি, আমি হেড অফ ইএইচএস, আমাদের ফ্যাক্টরি দুর্গাপুরে বাসকোপায় অবস্থিত।
হ্যাঁ, তাতে দুর্গাপুরের মহকুমা হাসপাতাল যে পর্যায়ে আছে সেটা আপনারা সকলে দেখলেন, আপনারা এটা মানুষের কাছে বলবেন। মানে আমরা ছোটোখাটো যদি কোনো মানুষের সন্দেহ হয় তাহলেই হাসপাতাল খারাপ হয়ে যায়। তো এই যে পেছনে এতজনের সমন্বিত প্রচেষ্টা রয়েছে, সকলে চেষ্টা করছেন যাতে মানুষকে ভালোভাবে পরিষেবা দেওয়া যায়, তার একটা মানদণ্ড স্থির করেছেন ভারত সরকার এবং সেটা বিভিন্ন পর্যায়ে এই মানদণ্ড অনুযায়ী ওরা পরিষেবার মানকে বিচার করেন। তাতে আমরা মোট কত পেয়েছি অ্যাভারেজে?
আমরা 87% স্যার।
হ্যাঁ, 87% পেয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল।
87।
এটা 92%।
হচ্ছে?
মানে এটা আমাদের হচ্ছে লেবার রুম এবং ম্যাটারনিটি ওটি, আমাদের 92%।
এবং
92%।
লেবার রুম এবং মেটারনিটি মানে শিশুর জন্ম এবং তার পরিচর্যা, এই ক্ষেত্রে 92% পাওয়া গেছে সারা ভারতবর্ষের মানদণ্ড। তো এটা আমাদের দুর্গাপুরবাসী হিসেবে এবং নিশ্চয়ই আপনাদেরও সকলের গর্ব হওয়ার কথা। এবং সাধারণ মানুষের আস্থা যে আমরা অর্জন করছি তা তো ক্রমান্বয়ে বৃদ্ধি পাওয়া আমাদের আউটপেশেন্ট দপ্তরে এবং বহির্বিভাগে এবং এমনিও যে ধরনের চাপ বাড়ছে তাতে মানুষের আস্থা বাড়ছে, কিন্তু তা সত্ত্বেও এই ধরনের মানদণ্ডে যখন আমরা দেখতে পাই যে মান স্বীকৃতি পাচ্ছে সারা ভারতবর্ষের নিরিখে, তখন যারা এর পেছনে রয়েছেন তাদের আমরা তো নিশ্চয়ই খুব উৎসাহিত করার জন্যে আমরা যতটাই প্রশংসা করি সেটা যথেষ্ট নয়, কিন্তু সাধারণ রুগীদের ভেতরে, সাধারণ মানুষের ভেতরে যদি এই মানসিকতাটা গড়ে ওঠে তাহলে আমরা নিশ্চয়ই আনন্দ বোধ করব। কারণ যারা পেছনে অক্লান্ত পরিশ্রম করেন তাদের জন্যই তো এই পরিষেবার মানদণ্ড উঠতে পারে এবং এর ফলে আরও আমরা সরকারের কাছ থেকে কিছু কিছু সুযোগ সুবিধা আরও নিয়ে আসতে পারবো দুর্গাপুরের মানুষের পরিষেবার মান উন্নয়ন এবং ব্যাপ্তি বাড়ানোর জন্য। আমি সকলকে, যারা আমাদের সহকর্মীরা এই হাসপাতালে আছেন, ডক্টর ধীমান মণ্ডল এবং তার নেতৃত্বে তাদের এবং আমাদের রোগী কল্যাণ সমিতি যারা, যিনি চেয়ারম্যান, নতুন চেয়ারম্যান আসার পরে আমরা অনেক প্রগতি দেখেছি এবং খুব দ্রুততার সঙ্গে অনেক পরিবর্তন উনি করেছেন, পরিষেবা দেওয়ার সুযোগ বাড়িয়েছেন, তাকেও আমি অভিনন্দিত করি।
রাজ্যের চিকিৎসা পরিষেবা তাহলে দেশের মধ্যে অন্যতম জায়গা করে নিচ্ছে বলা যায়।
নিশ্চয়ই গ্রামীণ স্তরেও যে আপনারা দেখেছেন কিছুদিন আগে সংবাদ মাধ্যমে বেরিয়েছিল, সেগুলো খুবই আশাব্যঞ্জক এবং উৎসাহিত করে আমাদের যে আমরা অনেক অসুবিধার ভেতরেও যে ধরনের পরিষেবা উত্তরোত্তর বৃদ্ধি করা হচ্ছে এবং পরিষেবা বৃদ্ধি করার জন্যে যেসব আমরা পরিকাঠামোগত উন্নয়ন তো মানুষের চোখে দেখা যায়, কিন্তু তার পেছনে যারা আছেন তাদের শিক্ষা ব্যবস্থাকে যেভাবে বাড়ানোর চেষ্টা হয়েছে লাগাতার, সেগুলো নিশ্চয়ই উল্লেখযোগ্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই জন্যই স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব নিজের হাতে রেখেছিলেন। আমরা তার সার্থকতা আজকে উপলব্ধি করছি সাধারণ মানুষ হিসেবে।